Hello friends, welcome to Bhakta's lifestyle. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা যদি তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তিন থেকে চার দিনে বুস্ট করতে চাও, তোমরা যদি চাও তোমাদের হেয়ার কালো, ঘন, লম্বা, সুন্দর হোক, চুল ঝরে পড়ে যাওয়া বন্ধ হয়ে যাক, তাহলে নারকেল তেলের সাথে এই দুইটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো।
আজকের এই রেমেডিটা ব্যবহার করে চুল লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলতে পারবে। তবে আজকাল দেখবে হেয়ার ফল খুব কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখন চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ, চিরুনিতে চুল যখন টাওয়াল দিয়ে মুছছো হেয়ার স্নান করার পর, তখন দেখবে মুঠো মুঠো চুল উঠে চলে আসছে। এই অতিরিক্ত পরিমাণে হেয়ার ফলটা হয় সাধারণত যখন তুমি চুলের হেয়ার কেয়ার করছো না, চুলের কোনো রকম ধ্যানই দিচ্ছ না, চুলে সঠিক পুষ্টি না পৌঁছালে। এছাড়া হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু চুল অতিরিক্তভাবে পড়তে থাকে। এছাড়া আজকাল বিজি লাইফস্টাইলের জন্য তোমরা কেউই চুলের ঠিকমতো যত্ন নাও না। হরমোনাল ইমব্যালেন্সের কারণেও চুল পড়তে থাকে, অনেক সময় পলিউশনের কারণেও কিন্তু চুল উঠতে থাকে। এই সমস্ত নানা কারণে চুল কিন্তু ঝরে পড়ে যায়। আবার এতটাই চুল পড়তে থাকে যে চুল পড়তে পড়তে অতিরিক্ত পরিমাণে চুল উঠতে উঠতে মাথা টাক হয়ে যায়। আবার কারো কারো স্ক্যাল্পে ইচিনেসের প্রবলেম হয়ে থাকে, অতিরিক্ত পরিমাণে খুশকির সমস্যা হয়ে থাকে। আবার কি হয়, অনেকের স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, ইচিনেসের প্রবলেম হয়। এছাড়া চুল দুমুখো হয়ে যায়, ফেটে যায়, চুল রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, অনেক অল্প বয়সেই কিন্তু চুল পেকে যায়, এই সমস্ত প্রবলেম হয়ে থাকে। তো আজকে আমি তোমাদের জন্য একটা ন্যাচারাল প্রাকৃতিক আয়ুর্বেদিক রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের এই সমস্ত ধরনের প্রবলেমগুলোকে দেখবে, যেটা তোমাদের চুলের সমস্ত রকম প্রবলেম দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে। এছাড়া নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে সফট, সিল্কি, শাইনি, হেলদি করবে। তাহলে চলো শেয়ার করে নিই সেই ফটাফট ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সাথে। তো চলো দেখে নিই।
তো বন্ধুরা, এই ম্যাজিক্যাল hair growth রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে প্রায় এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু সময় দেব যাতে করে জলটা ফুটে আসে, জলটা গরম হয়ে আসে। দেখবে জলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমরা দেব এক চামচ মতো মেথি দানা। মেথি দানা দিয়ে দেব। দেখবে মার্কেটে প্রচুর দামে কিন্তু মেথির তেল, মেথির হেয়ার সিরাম, এছাড়া মেথি দিয়ে নানা ধরনের হেয়ার প্রোডাক্ট পাওয়া যায়। তোমরা যদি ন্যাচারালি ঘরেই তৈরি করে নিতে পারো তাহলে এত দাম দিয়ে মার্কেটে কেন কিনবে, কি প্রয়োজন, তাই না? বন্ধুরা, মেথির তেল, মেথির সিরাম আমাদের চুলের জন্য খুবই উপকারী।
এটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না, তোমরা সবাই জানো যে মেথির তেল, মেথির যে কোনো জিনিস হেয়ারে, মেথিকে যে কোনোভাবে যে কোনো ফিউশনে তোমরা যদি ব্যবহার করো হেয়ারে, তাহলে দেখবে অনেক উপকার পাবে। এতটাই উপকারী এই মেথি আমাদের চুলের জন্য। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের হেলথটাকে মেনটেন করতে হেল্প করে। তোমাদের যে চুল ঝরে পড়ে যায় সেটাকে কম করতে হেল্প করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল যদি দুমুখো হয়ে ফেটে যায় সেটাকে রিপেয়ার করতে হেল্প করবে, এমনকি চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে, চুলকে খুব তাড়াতাড়ি লং অ্যান্ড স্ট্রং করতে হেল্প করবে এই মেথি দানা। মেথি দানা কিন্তু ন্যাচারাল কন্ডিশনারেরও কাজ করে থাকে, চুলকে ন্যাচারাল কন্ডিশন করে এই মেথি দানা, চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি করতে হেল্প করে। অ্যান্ড এর সাথে দেব পাঁচ থেকে ছয়টা ক্লোভ বা লবঙ্গ। অনেক দামে কিন্তু ক্লোভেরও তেল, ক্লোভেরও সিরাম পাওয়া যায়। লবঙ্গ বা লবঙ্গের তেল, লবঙ্গের ওয়াটার আমাদের চুলের জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে বাঁচায়, হেয়ারকে প্রোটেক্ট করে, ব্রেকেজ ড্যামেজ থেকে প্রিভেন্ট করে। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, যেটা স্ক্যাল্পে হেয়ার হেয়ারে যেগুলো স্ট্রেংথ প্রোভাইড করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে, যে কোনো ধরনের ড্যান্ড্রফ, খুশকি, ইনফেকশন থেকে বাঁচায়, হেয়ার গ্রোথকে বুস্ট করতে হেল্প করে, হেয়ার ফলিকলকে স্ট্রং করে, চুলকে ঘন করতে সাহায্য করে, চুলকে ঠিক করে ঘন করতে হেল্প করে, চুলকে লম্বা করে। এবার এই দুটো জিনিসকে ভালো করে মিক্স করে ভালো করে দিয়ে সেই জলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে, মিডিয়াম আঁচে রেখে ভালো করে দুটো জিনিসকে ফোটাবে, যতক্ষণ না পর্যন্ত জলটা একদম হাফ হয়ে যায় ততক্ষণ অবধি ফোটাবে। ফোটাতে ফোটাতে দেখবে জলটা গোল্ডেন কালারের হয়ে যাবে। এক গ্লাস যদি জল দাও সেটা হাফ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করবে, যতক্ষণ না পর্যন্ত হাফে পরিণত হয় ততক্ষণ কিন্তু ফোটাতে থাকবে। তখনই বুঝবে যে টনিকটা যখন হাফ হয়ে যাবে অ্যান্ড গোল্ডেন কালারের হয়ে যাবে, তখনই বুঝবে যে তোমার হেয়ার টনিকটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে এবং এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। অ্যান্ড হ্যাঁ, গরম অবস্থায় কিন্তু ইউজ করা যাবে না, সম্পূর্ণ রুম টেম্পারেচারে একদম রেখে দেবে, ঠান্ডা হয়ে গেলে ইউজ করবে। অ্যান্ড এর সাথে অ্যাড করবে এক চামচ মতো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, চুলকে ভেঙে যেতে দেয় না, চুলকে গোড়া থেকে মজবুত করতে হেল্প করে, চুলকে স্ট্রং করতে হেল্প করে, দুমুখো চুল ফেটে গেলে চুলকে রিপেয়ার করতে হেল্প করে, চুলকে ন্যাচারালি লং করতে হেল্প করে, স্ট্রং করে দেয় তোমাদের চুলকে। এরপর আমি এর সাথে দেবো কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলটাকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে হেল্প করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে।
চুলের যে ভেঙে পড়ে যায় সেগুলোকে রিপেয়ার করবে, চুল যে ব্রেকেজের সমস্যা থাকলে সেগুলোকে রিপেয়ার করবে, চুল যে ড্যামেজ হয়ে যায় সেটাকে রিপেয়ার করবে, চুলের হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে। দুটো অয়েলকে খুব ভালোভাবে মিশিয়ে এবার এটা কি করবে, একটা স্প্রে বটলে ভরে রেখে দেবে। এটা তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, তবে কিন্তু ঠান্ডা অবস্থায় ইউজ করবে না, রুম টেম্পারেচারে রাখবে। যখন দেখবে একটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে তখন কিন্তু ইউজ করবে। তিন থেকে চার দিন যদি তিন থেকে চার দিনের জন্য যদি বানাও তোমরা, তাহলে কিন্তু নর্মালি রেখে দিতে পারো, আর ফ্রিজে রাখতে হবে না। বাট যখন লং টার্মের জন্য স্টোর করবে ফ্রিজে রাখবে। তো তৈরি হয়ে গেছে আমাদের হেয়ার গ্রোথ সিরাম। এটা ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারবে। চলো দেখে নিই এবার এটা কিভাবে অ্যাপ্লাই করবে, এটার অ্যাপ্লিকেশনটা দেখে নিই। এটা প্রত্যেক দিন তোমরা ব্যবহার করতে পারবে। সবার প্রথমে চিরুনি দিয়ে হেয়ারটাকে ডিট্যাঙ্গল করে নেবে, ট্যাঙ্গল ফ্রি করে নেবে, যাতে অ্যাপ্লিকেশনের সময় কোনো জটা না পেকে থাকে। তারপর ইউজ করার সময় একটু শেক করে নেবে। তোমরা যে স্প্রে বটলে ভরেছিলে সেই স্প্রে বটলটা একটু শেক করে নেবে, দেন কিন্তু এটা তোমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে স্প্রে করে করে। দুপুরে কিংবা রাতে তোমরা এটা ইউজ করতে পারো এই টনিকটা। এই টনিকটা কিন্তু ভীষণ ভালো হেয়ার গ্রোথ বুস্ট করতে হেল্প করবে। যদি চুলে ড্যান্ড্রফ থাকে সেটাকে দূর করতে হেল্প করবে, চুলটাকে সিল্কি করে দেবে, শাইনি করে দেবে, কালো করতে হেল্প করবে। দেখো এটা আমি স্ক্যাল্পে একদম ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি পাম্প করে করে। এটা কিন্তু চুলটাকে তেল তেলে করে দেবে না, তোমার চুলটাকে তেল তেলে করে রাখবে না, কারণ এতে তেল খুব কম দিয়েছি আমি, খুব কমই কিন্তু তেল ইউজ করেছি, বেশিরভাগ কিন্তু হেয়ার টনিকটাই রয়েছে। এবার দেখো লেন্থেও এটা আমি অ্যাপ্লাই করছি, স্ক্যাল্প থেকে লেন্থে ভালো করে লাগিয়ে নেবে। এবার ভালোভাবে এটা পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করবে। এতে কি হবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে, টনিকটা কিন্তু গভীরে যাবে, গোড়া থেকে চুলটাকে মজবুত করবে। দুপুরে কিংবা রাতে তোমরা এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এই ধরনের ন্যাচারাল হেয়ার রেমেডিগুলো আমার করার ফলে কিন্তু আমার হেয়ারটা আগের থেকে অনেক বেশি লম্বা হয়েছে অ্যান্ড হেয়ারটা অনেক বেশি থিকও হয়েছে। আগে কিন্তু আমার চুল ভীষণই পাতলা ছিল, কিন্তু এখন ভলিউমটাও বেশি হয়ে গেছে এগুলো ইউজ করার ফলে। এই হেয়ার টনিকটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু যে করতেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কখনো কখনো তেল থাকাও ভালো চুলের জন্য। এরপর যে শ্যাম্পু করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো তোমরা রুটিন ওয়াইজ তোমরা যেমন শ্যাম্পু করো ছেড়ে ছেড়ে, সেরকম সপ্তাহে যেমন দু থেকে তিন দিন করো ছেড়ে ছেড়ে, সেরকমভাবেই শ্যাম্পু করবে, কোনো অসুবিধা নেই। এটা তোমার চুলকে ন্যাচারালি কালো করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুলকে স্ট্রং করবে, দুমুখো চুল বা ফেটে যাওয়া চুলকে রিপেয়ার করবে, হেয়ার ফলকেও বন্ধ করবে। তো দেখো এটা অ্যাপ্লাই করার পর দেখবে চুলটা কতটা বেশি সিল্কি শাইনি করে দেবে এটা, এই হেয়ার টনিকটা। তবে এটা কিন্তু তোমার চুলকে একদমই তেলতেলে করবে না, তো তোমরা এটা এভাবে ইউজ করবে।
তাহলে রেমেডিটা ট্রাই করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আমি কিন্তু ওয়েট করব তোমাদের কমেন্টের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করতে ভুলো না, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়, খুব তাড়াতাড়ি যাতে নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো আজকের জন্য টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, bye bye.